হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখছেন আমাদের ফরদাবাদ গ্রামের ব্রিজ, আর এই হচ্ছে তিতাস নদী, দেখা যাচ্ছে না কুয়াশায়। আর সামনে কিন্তু purbohati গ্রাম। তিতাস নদী একেবারে দেখা যাচ্ছে না, এত কুয়াশা চারিদিকে, অনেক কুয়াশা। আর আজকে আমি আছি, আমার সাথে ছোট ভাই, চাচাতো ভাই ওমর। তো ভালোই ঠান্ডা ঠান্ডা আর অস্থির একটা আবহাওয়া বলা চলে, খুব কুয়াশা। ঠান্ডা আছে মোটামুটি, অত বেশিও ঠান্ডা না, অনেক সময় কুয়াশা ছাড়াই অনেক ঠান্ডা থাকে। তো ভালোই লাগছে। আর ব্রিজের উপর থেকে তো অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। তো এটা প্রায় চলে আসছি গাবতলী। গাবতলী বাজার। আর এখানে টুর্নামেন্ট চলতেছে সম্ভবত, আসা হয় না, শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট। কি কুয়াশা দেখেন, অনেক সুন্দর লাগছে গ্রামের দৃশ্যগুলা। তো কে কে গ্রামের এমন দৃশ্যগুলো মিস করতেছেন কমেন্টে জানাবেন। ও এদিকে আরো কুয়াশা, কিন্তু এদিকে একটু হলুদ হলুদ লাগতেছে কুয়াশাটা, এই ধুলাবালি মিক্স, বুঝতেছি না। এদিকে কুয়াশার একটু হলুদ হলুদ লাগতেছে, অন্যদিকে সাদা, এদিকে একটু হলুদ হলুদ, এই যে কিছুটা বুঝতে পারতেছেন। এই যে ধুলাবালিগুলো হয়তো বা উইড়ে টিড়ে এই অবস্থা। এদিকে আবার ইট ভাটা চলতেছে। আর এদিকে চলে গেছে নিজকান্দি গ্রাম, নিজ গ্রাম না নিজকান্দি জানি। এই যে চলে আসছে সল্পা ব্রিজ। ভিডিওটি সল্পা ব্রিজ পর্যন্তই। আসসালামু আলাইকুম।